সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, কিছু মনে করবেন না, জাস্ট একটু এন্টারটেনমেন্ট করলাম। ওকে, আমি কোনো শিল্পী নই, গায়ক নই, আমার গলার ভয়েস ভালো নয়, জাস্ট একটু আপনাদেরকে একটু শোনায় দিলাম, একটু সুরতাল দিলাম। চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখতে থাকি, সঙ্গে থাকবেন, চাঁদের বড়তে চোখ রাখুন, দেখতে পারবেন মজার মজার ভিডিও। চাঁদেরবুড়ো channel only for entertainment purpose. এটি একটি ভ্রমণ ভিত্তিক চ্যানেল, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করা থাকে। তো আর দেরি কেন, সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকি, let's go.
ভালোবাসি বলেই বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে।
ভালোবাসার এমন রীতি কাঁদিতে হয় দিবানিশি, ভালোবাসলে আমায় কাঁদালে। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন রাখিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন রাখিতে হয় অতি গোপন। ওর শুকনো বৃক্ষ কাষ্টে যেমন, ওর শুকনো বৃক্ষ কাষ্ট যেমন পাতা নাহি টলে আমায় কাঁদালে। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে।